ঈদযাত্রায় মহাসড়কে মোটরসাইকেল চলবে কি না প্রশ্নের সুস্পষ্ট জবাব মিলছে না। সরকারের পক্ষ থেকে এ বিষয়ে এখনো কোনো আদেশ জারি করা হয়নি। মৌখিকভাবে চলাচল বন্ধের কথা বলা হলেও তাতে রয়েছে নানা অস্পষ্টতা। আবার এমন মৌখিক নির্দেশনায় আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন রয়েছে। গত ঈদে মহাসড়কের পরিস্থিতি ও ঈদযাত্রা ছিল স্থবির। মহাসড়ক ছিল তুলনামূলক ফাঁকা। এর পেছনের মোটা দাগে তিন কারণের একটি ছিল মোটরসাইকেলের চলাচল। তখন সারা দেশে ২৫ লাখ মোটরসাইকেলে প্রায় কোটি যাত্রী পরিবহন করা হয়। তবে বঙ্গবন্ধু সেতুর টোল প্লাজায় যানজটের নতুন মাত্রা দেখা গিয়েছিল। আবার দুর্ঘটনায় মোটরসাইকেলের সংখ্যাও বেশি ছিল। বিশেষজ্ঞরা বলেছিলেন, motocycle কখনো গণপরিবহনের বিকল্প হতে পারে না। সুতরাং গণপরিবহন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এবারের ঈদযাত্রা নিরাপদ করতেও সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সভাকক্ষে গত রোববার সভা হয়। সভা থেকে বের হয়ে প্রথমে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব ABM Aminullah Nuri সংবাদ মাধ্যমকে জানান, ঈদযাত্রায় মহাসড়কে রাইড শেয়ারিং বা ভাড়ায় মোটরসাইকেলে যাত্রী পরিবহন করা যাবে না। যৌক্তিক কারণ ছাড়া ঈদের আগে ৩ দিন, ঈদের দিন এবং ঈদের পরের ৩ দিন এক জেলা থেকে অন্য জেলায় motocycle চলাচল করবে না। তবে প্রয়োজনে যৌক্তিক কারণে মহাসড়কে motocycle চালানো যাবে। রাইড শেয়ারিং সার্ভিস ২০১৭ নীতিমালার অনুচ্ছেদ খ ১ এ বলা হয়েছে, কোনো মোটরযানের মালিক কোনো রাইড শেয়ারিং সেবাদানকারী প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত না হয়ে রাইড শেয়ারিং সেবা দিতে পারবে না। আবার রাইড শেয়ারিংয়ের প্রচলিত আইনে দূরপাল্লায় motocycle চালানোর সুযোগ নেই। তাহলে সড়ক পরিবহন সচিবের এমন কথায় ভিত্তি কী, তা পরিষ্কার নয়। তাছাড়া প্রয়োজন ও যৌক্তিক কারণের ব্যাখ্যা তো একজনের কাছে এক এক রকম। আবার যাত্রী পরিবহন না করে নিজ পরিবারের সদস্য নিয়ে কি মহাসড়ক চলা যাবে? এ প্রশ্নের সুস্পষ্ট জবাব নেই। জানতে চাইলে সুপ্রিম কোর্টের আইনজীবী মঞ্জুর মোর্শেদ কালের কণ্ঠকে বলেন, মহাসড়কে মোটরসাইকেল বন্ধের মৌখিক নির্দেশনার আইনি কোনো ভিত্তি নেই। তবে কর্তৃপক্ষের চাইলে বিশেষ ক্ষমতা বলে নির্দেশনা জারি করতে পারে। সরকারি আদেশ জারি না হলে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না। সেক্ষেত্রে কেউ আলাদাভাবে আদালতে চ্যালেঞ্জ করলে মৌখিক নির্দেশনা অবৈধ বলে গণ্য হবে। তিনি বলেন, প্রচলিত আইনে শাস্তির বিধান না থাকলে আদেশ জারির পরও পুলিশ শুধু মহাসড়কের মুখ থেকে motocycle সরিয়ে দিতে পারবে, কিন্তু কোনো শাস্তিমূলক ব্যবস্থা দিতে পারবে না।
সড়ক পরিবহন মন্ত্রণালয়ের বৈঠকের পরদিন গত সোমবার ঈদযাত্রা নির্বিঘ্ন করতে বৈঠক করে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। সেখানেও motocycle নিয়ে আলোচনা হয়, তবে সিদ্ধান্ত হয়নি। এ বৈঠক অংশ নেয়া একাধিক সূত্রে জানা নিশ্চিত করেছে, আলোচনায় motocycle বন্ধের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে বাস মালিকরা motocycle বন্ধের জন্য বেশি চাপ দেন।